নমস্কার, bangalir berano YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা শালবনী থেকে যাব ঘাটশিলার উদ্দেশ্যে। ঘাটশিলা, আমলাশোল এই দুটো জায়গা কভার করব, সঙ্গে ঝাড়গ্রাম এবং তার আশেপাশে জায়গাগুলো দেখে আজকে সন্ধ্যের মধ্যেই ফিরে আসবো। এটা আমাদের আজকে ওয়ান ডে ট্যুর। কি কি হোটেল আছে, থাকার জন্য কি ভালো ব্যবস্থা আছে, মেনলি সেগুলো দেখাবো আপনাদের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। বর্ষায় এই জঙ্গলের রূপ অসাধারণ হয়ে যায়। তো আমরা এই রাস্তা ধরে সোজা চলেছি। এখান থেকে মেদিনীপুর যাব প্রথমে, তারপর মেদিনীপুর থেকে আমরা ঘাটশিলার দিকে রওনা হব। মেদিনীপুর শহর ছাড়িয়ে আমরা ধেরুয়ার রাস্তায় চলেছি। ধেরুয়া থেকে অনেকটা দূরেই আছি আমরা, এখনো পৌঁছাইনি। এই জায়গাটা গুড়গুড়িপাল, যেটা আমি গ্রুপে অনেকবার পোস্ট করেছিলাম, গুড়গুড়িপাল নেচার পার্ক, তার কাছাকাছি। এখানে কিছু আদিবাসী এলাকা, এটা একটা যদিও, তো কিছু বাড়ি দেখতে পাবেন, আর বাকিটা জঙ্গল। অসম্ভব সুন্দর এর প্রাকৃতিক সৌন্দর্য। আর বর্ষাকালে তো দারুণ লাগে আমাদের এই রাস্তায় লং ড্রাইভে যেতে, আপনাদেরও ভালো লাগবে। তো চলুন এই রাস্তা ধরে এগিয়ে চলি, আপাতত দহিজুড়ির দিকে, ধেরুয়ার দিকে। চলে এলাম ধেরুয়ার ব্রিজে। এখান থেকে দহিজুড়ি আরও দশ মিনিট মতো লাগবে। নিচে কাঁসাই নদী, এখন জল একদমই নেই। আর ব্রিজের ওপরে দেখুন তিল শোকাতে দিচ্ছে, তিল, কালো তিল। আর এদিকেও নদীটা অনেকটা বিস্তৃত। বর্ষার সময় জল ওঠে অনেক, কিন্তু এখন বর্ষা এখনো শুরু হয়নি বলে জল দেখতে পাচ্ছি না অতটা। আর পুজোর সময় এখানে কাশফুলের মেলা বসে, আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন, ঝাড়গ্রাম থেকে কাছাকাছি। আর এরপরে একটা জঙ্গল পেরিয়ে আমরা পৌঁছাবো দহিজুড়ি ক্রসিংয়ে। আচ্ছা, চলে এলাম দহিজুড়ির মোড়ে। একটু কনজাস্টেড এই জায়গাটা, কারণ এটা একটা আশেপাশে যত গ্রাম আছে সেখান থেকে এসে মানুষজন এখানেই কেনাকাটি করে। তো দহিজুড়ি থেকে সোজা আমরা চলে যাচ্ছি, এই রাস্তাটা যাচ্ছে বেলপাহাড়ির দিকে। তো আজকে বেলপাহাড়ি হয়ে কাঁকড়াঝোড় হয়ে আমলাশোল যাব, তারপর সেখান থেকে ফেরার ফেরার সময় আমরা ঘাটশিলা দেখে ফিরব।
দহিজুড়ির পরে আমরা আরও এগিয়ে চলেছি বেলপাহাড়ির দিকে। অসম্ভব সুন্দর রাস্তা, একদম কালো পিচের রাস্তা, জঙ্গলের বুক চিরে এগিয়ে চলেছে। দুপাশে দেখুন ঘন জঙ্গল। আর এই রাস্তায় গাড়ি চালাতেও, ড্রাইভ করতে খুব ভালো লাগে। ফাঁকা ফাঁকা রাস্তা, গ্রাম্য পরিবেশ। যারা শহরে থাকেন তাদের জন্য তো এইসব জায়গাগুলো, মানে জঙ্গলমহলের এই বেলপাহাড়ি, কাঁকড়াঝোড় বা শালবনি, সবটাই অসম্ভব সুন্দর এবং অসম্ভব ভালো লাগবে। তো আমরা এগিয়ে চলি এবং দেখাই আপনাদের আজকে আমাদের কোথায় কোথায় যাব সব কিছু। দহিজুড়ি থেকে অনেকটা এগিয়ে এলাম, বেলপাহাড়ির রাস্তায় পৌঁছে গেছি আমরা। দেখুন অসম্ভব সুন্দর রাস্তা এবং তার দুপাশে ঘন শালের জঙ্গল। জঙ্গলমহলে এইরকম অনেক রাস্তায় আমি দেখেছি, অনেক রাস্তায় আমি গিয়েছি, কিন্তু আজকের রাস্তাটা অসাধারণ লাগছে। আর আমরা এই রাস্তায় এগিয়ে চলবো, এগিয়ে যাব আরও দশ পনেরো কিলোমিটার, তারপর বেলপাহাড়ি হয়ে কাঁকড়াঝোড় পৌঁছাবো। সকাল থেকে বেরিয়েছি, তো অনেকক্ষণ গাড়ি চালানোর পর এবং একটা সুন্দর জায়গায় দাঁড়ালাম। এটা বেলপাহাড়ি থেকে প্রায় চব্বিশ কিলোমিটার দূরে আছি এখন আমরা। তো একটু ফ্রেশ হওয়ার জন্য ব্রেক নিলাম মেনলি। তো এই জায়গাটা দেখুন অসম্ভব সুন্দর। এখানে পুরো চারিপাশে মাঠ আর ছোট্ট একটা পুকুরও আছে। প্রচুর চাষবাস চাষবাস হয় এখানে, কিন্তু এই মুহূর্তে বর্ষার ধান হয়তো আর কিছুদিন পরে লাগাবে, বর্ষা তো শুরু হয়নি, কিন্তু চারিদিকটা গ্রিন আছে, দারুণ লাগলো। তো এইভাবে আমরা চলবো। আর আমার সাথে আছে আমার কলিগ এবং সিনিয়র অরবিন্দ পাল, ক্যামেরায় আছে স্বপন, স্বপন শাসমল। আজকে আমরা যাচ্ছি বেলপাহাড়ি, আমলাশোল এবং ঘাটশিলা। দেখি সারাদিনে কতটা কভার করতে পারি। ফিরবো হয়তো রাত্রের দিকে। সঙ্গে টিফিনও নিয়ে নিয়েছি, খেতে হবে আমাদের। চলুন, চলে এসেছি বেলপাহাড়ি ইন্দিরা চকে। এই যে বেলপাহাড়ির মোড় এটা। আর আমরা এখানে গাড়ি দাঁড় করালাম। এখানে দুটো খাওয়ার রেস্টুরেন্ট আছে, একটা অভিনন্দন অ্যান্ড রেস্টুরেন্ট, আর এই সেই ফেমাস কাঁচা লঙ্কা, যেটা এখানে খুব বিখ্যাত। তো আমরা এখান থেকে, আর গাড়ি দাঁড় করানোর মতো খুব একটা জায়গা নেই, তবু আমি এরম জায়গায় একটা গাড়িটা দাঁড় করিয়েছি রাস্তাতে। এখান থেকে আমরা চলে যাব বেলপাহাড়ি থেকে কাঁকড়াঝোড় হয়ে আমলাশোলে। তো দেখি আগে এখানে একটু চাটা খাই, তারপর এগোবো।
এটা রেস্টুরেন্টটা কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে হোটেল অভিনন্দন অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে খাওয়ানো যায়। এখানেও আমি দেখতে এসেছি যে এখানে কি কি হচ্ছে আর কি রেট আছে, সেটা দেখে তারপরে আমরা এগোবো। বেলপাহাড়ি মোড় থেকে আমরা এগিয়ে চলেছি একটা রিসোর্টের দিকে। চাকাডোবার রাস্তা এটা। তো যাই দেখি গিয়ে রিসোর্টটা কেমন, মানে এখানে থাকার ব্যবস্থা কি কি আছে সেটা জানার জন্যই আমি যাচ্ছি। বেশ সুন্দর জায়গা, প্রচুর গাছপালা এই অঞ্চলে, দারুণ রাস্তা দেখুন শুধু, ও দুর্দান্ত।
রাস্তাটা।
যেমন রাস্তা তেমনি জঙ্গল, সব মিলিয়ে একটা আলাদা অনুভূতি এখানে।
চলে এসেছি রিসোর্টটা ওই ডান দিকে,
আচ্ছা, তো কাছাকাছি একটা রিসর্ট
আচ্ছা, এইটা তো একটা,
বেরিয়েই ডান দিকে,
পেয়েছি, এটা কুলডিহা। কুলডিহা থেকে রাইট সাইড নিলে ওই হ্যাঁ আমরা পেয়ে যাব।
এটা একটা পিকনিক স্পট সামনেটা,
তো এখানেই যাব আমরা আজকে।
শালবাড়ি।
ওই যে এই ডান ডান দিকে ডান দিকে
ঢুকবো ডান দিকে নাকি?
এই জায়গাটার নাম হচ্ছে শালবাড়ি, মানে শালবনি থেকে আমরা
ঢুকে,
এখানে যাবো নাকি?
হ্যাঁ এটা এটাই দেখতে যাচ্ছি,
হ্যাঁ শালবাড়ি থেকে
শালবাড়ি শালবাড়ি রিসর্ট।
দেখে নাও শালবাড়ি রিসোর্ট। এই জায়গাটা দেখো, রাস্তাটা, আগে রাস্তাটা দেখো, ধীরে ধীরে নামাও।
হ্যাঁ ঠিক আছে,
একটু মাটির রাস্তা এটা, কিন্তু জঙ্গলের ভিতর দিয়ে একদম সামনে বেশ সুন্দর এসি অ্যাকোমোডেশন আছে। তো জঙ্গলের মাঝে যারা থাকতে চান তাদের জন্য তো অসাধারণ শালবাড়ি রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। ওই দেখা যাচ্ছে অনেকগুলো ঘর আছে।
এখানটাই দাঁড় করো।
ঠিক আছে, দেখছি ভিতরে ঢুকি তারপর দেখাচ্ছি। বেলপাহাড়ি মোড় থেকে দুই তিন কিলোমিটারের মধ্যে এই শালবাড়ি রিসর্ট এবং রেস্টুরেন্ট। খুব সুন্দর জায়গা, অনেকেই থাকেন। আর আমরা এখানে এই গেট দিয়ে ঢুকছি। রেস্টুরেন্টও আছে, অনেক পর্যটক এসছেন। এই যে সুন্দর একটা এদিকে রেস্টুরেন্ট আছে, আর জঙ্গলের মাঝে। আর এইগুলো মনে হয় থাকার জায়গা। ওখানে সুইমিং পুল একটা বলতে পারেন স্টে বা প্রপার্টি, প্রচুর গাছপালা দিয়ে ঘেরা আর দারুণ জায়গাটা।
হুম, এই যে
রাখতে হলে তোমাকে এখানে রাখাটাই বেটার,
এখানে ভিতরে কার পার্কিংয়ের জায়গা আছে, আর ওইগুলো রুম বেশ সুন্দর।
স্যাটিসফাই হবে।
তিন হাজার টাকা থেকে শুরু ডাবল বেডরুম, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। আর এই জঙ্গলের মধ্যে এর চেয়ে ভালো বেলপাহাড়িতে আর কোনো রিসর্ট নেই।
টাকা খরচা করে
তো খারাপ না, ভালো জায়গা। যাদের খরচা করে আসতে পারবেন তাদের জন্য ঠিক আছে। তো এসি রুম, আর এই যে শালবাড়ি, এখানে টোটাল বারোটা রুম আছে। ওইদিকে কটেজ সিস্টেম, আর এখানটা সুইমিং পুল। দারুণ জায়গাটা, মানে খুব সুন্দরভাবে সাজানো আছে যাকে বলে। টেন্টেরও ব্যবস্থা আছে, যদি কেউ টেন্টে থাকতে চান তাহলে এখানে টেন্ট আছে, বেশ সুন্দর।
পারবো তো, কেন পারবো? এই যে এইটা
আর এই যে
স্ক্রিন অফ হয়ে যায় এটা।
বেলপাহাড়ি, আর এই জায়গাটা লেখা আছে I love Salbari. সুন্দর জায়গা, থাকার জন্য বেশ মনোরম। প্রাইভেট সুইমিং পুলও আছে, আর পিছনের দিকটা জঙ্গল, আর পরপর এরকম কটেজ, টেন্ট, এবং এগুলো নর্মাল টেন্ট আছে, আর পরের দিকে আরও বেশি অ্যাটাচ টয়লেটওয়ালা সুন্দর টেন্ট দেখতে পাচ্ছি। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, বুকিংয়ের নাম্বারে। এখানে বাচ্চাদের খেলার জন্য সুন্দর দোলনা করা আছে। আর এই হচ্ছে সুইচ টেন্ট, যেগুলো অ্যাটাচ টয়লেট বাথরুম সহ। এই যে এগুলো কটেজ, এগুলো ভাড়া সেই জন্য একটু বেশি, যেমন যেমন হয় কটেজগুলো একটু আলাদা। অনেক ফুল দিয়ে সাজানো আছে কটেজগুলো বা টেন্টগুলো যেগুলো আছে সেগুলো সবই এসি, এসি অ্যাকোমোডেশন এখানে বেশ সুন্দর। এটাই এখানটা শেষ। পাওয়ার ব্যাকআপও আছে, তো প্রবলেম হবে না।
এই যে ভাড়াগুলো বললাম সেগুলো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ। তো এখানে যারা থাকতে চাইবেন তারা এখানে থাকতেই পারেন। বেশ সুন্দর পরিবেশ তৈরি করা আছে, এই যে দেখছেন। আমি পুরো জায়গাটাই আপনাদের ঘুরিয়ে দেখালাম। এইগুলো কটেজ, দুটো করে মনে হয় রুম আছে এটা। আর এগুলো নতুন হচ্ছে আরও, এখানে কনস্ট্রাকশান চলছে। তো বেলপাহাড়িতে এরকম একটা জায়গার সন্ধান দিয়েছে আমাদের স্বপন। এই যে স্বপন শাসমলকে আপনারা সকলেই চেনেন। তো স্বপন একটু বলো এই জায়গাটা সম্বন্ধে একটু।
এটা বেলপাহাড়ি, বেলপাহাড়ি থেকে চাকাডোবা যাওয়ার রাস্তায় জঙ্গলের মাঝখানে রিসর্ট।
হ্যাঁ,
এখন পপুলার হয়ে গেছে খুব শালবাড়ি রিসর্ট।
আচ্ছা,
অনেক জনের যদি কোনো গ্রুপ থাকে, এলাকার মধ্যে একমাত্র এটাই থাকার জায়গা।
অপশান এবং টেন্টেরও অপশান দেখছি আমরা।
হ্যাঁ, অপশান টেন্ট আছে, এসি রুম আছে।
হুম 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 হুম
এই এলাকায় এটা পাওয়ার ব্যাকআপ আছে তো, অন্যান্য হোমস্টেগুলোতে কি হয় একটা সমস্যা থাকে, এখানে সেরকম কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই সেই সুন্দর এরম সুইমিং পুলও পাবেন।
বড় প্রপার্টি।
তো বেশ ভালো, দারুণ জায়গা, আমার তো বেশ পছন্দই হয়েছে। আর প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট বা আধুনিক সুযোগ সুবিধা সবই পাওয়া যাবে। কনস্ট্রাকশন এখনও চলছে, আরও হয়তো বাড়াবে এখানের জায়গাটা। বেশ ভালো জায়গা, একদিনের জন্য যদি আপনারা কলকাতা থেকে আসেন তাহলে বেশ ভালো লাগবে। এখানে রেস্ট নিয়ে আশেপাশের জায়গাগুলো ঘুরে আপনারা এখানে একদিন দুদিনও স্টে করতে পারেন। বেলপাহাড়িতে থাকার মতো এটা একটা বড় প্রপার্টি আপনাদের দেখালাম। তো এটা অনলাইনে আপনারা বুকিং করতে পারেন। আর এখানে টেন্টের ব্যবস্থা আছে, পার্সোনাল রুম আছে, কটেজ আছে। তো খুব ভালো লাগলো আমার এই জায়গাটা। আপনারা যদি আসতে চান আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা স্ক্রিনে এবং ডিসক্রিপশানে পেয়ে যাবেন। এটা হচ্ছে শালবাড়ি রিসর্ট, খুব পপুলার। আর পরিবেশটা তো অসাধারণ, খুব ভালো লাগলো। আর গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, বেলপাহাড়ি থেকে প্রায় দু তিন কিলোমিটার রাস্তার মধ্যেই পেয়ে যাবেন। আগামী দিনে আমরা এখানে এটা ট্যুর করানোর কথা ভাবছি, তো এখানে আমরা রাখতেই পারি। অপশান দেখছি, আরও অপশান অনেকগুলো দেখবো আজকে। ঠিক আছে, আজকে আমরা যেখানে যাওয়ার কথা সেটাও গিয়ে গিয়ে দেখি। ধন্যবাদ।